নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে কি রান্না হচ্ছে আজকে Swapna Auddy রান্নাঘরে? আজকে তোমাদের কাছে যে রান্নাটা নিয়ে এসেছি আমরা, সেটা হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে মাছের কালিয়া। তো প্রথমে তোমরা দেখেই নিয়েছো আমরা আলু আর ফুলকপি যেগুলোকে ধুয়ে রেখেছি, আর এ পাশে আমরা নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ দুটো, টমেটো দুটো, লঙ্কা আর আদা। এই সব কটাকে আমরা পেস্ট করে নেবো। আর তার আগে আমরা এখানে যে কপিগুলো রয়েছে সেই কপিগুলোকে হালকা করে ভাপিয়ে নিয়েছি। অন্যদিকে আমরা যে মাছগুলো, সেই মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম এবং নুন আর হলুদ দিয়ে খানিকক্ষণ রেখে তারপর সেই মাছগুলোকে ভালোভাবে এই তেলের মধ্যে আমরা ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমরা সর্ষে তেল ব্যবহার করেছি। সর্ষে তেলেতে প্রথমে আমরা হাই ফ্লেমে করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব, তারপরেতে আমরা ফ্লেমটাকে আস্তে করে দিয়েছি এবং এইভাবে যখন মাছগুলো ভাজা হয়ে গেল সেই মাছগুলোকে আমরা তুলে রেখে দিলাম। এবারে পালা আমাদের আলু আর ফুলকপি দিয়ে যে মেন যে তরকারি বা কালিয়া সেটাকে তৈরি করে নেওয়া। তো প্রথমে আমরা এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে কিন্তু আমরা কাঁচা রাখছি না, আলুগুলোকে আমরা হালকা করে ভেজে নিচ্ছি। ওই জন্য আলু দেওয়ার পর আমরা অল্প করে হলুদ আর নুন দিয়ে আলুগুলোকে ভাজতে দিলাম। আর যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমরা ওপর থেকে একটা চাপা দিয়ে দিয়েছিলাম। যখন আলুগুলো ভাজা হয়ে গেল তখন আমরা এইভাবে আলুগুলোকে তুলে নিয়েছি যাতে আমাদের এক্সট্রা যে তেল সেটা না উঠে আসে। এরপর এর মধ্যে খানিকটা তেল অ্যাড করে দিয়ে তার মধ্যে আমরা দিয়েছিলাম তেজপাতা। তেজপাতার সঙ্গে আমরা এখানেতে ছোটো এলাচ দুটো ভেঙে দিয়েছিলাম আর তার সঙ্গে দারচিনি, আর তার সঙ্গে আমরা দিয়েছিলাম গোটা জিরে। এই তেজপাতা, গোটা জিরে, ছোটো এলাচ আর দারচিনি সবকটাকেই একটু হালকা করে ভেজে নিয়েছি। কতক্ষণ ভাজবো না, যতক্ষণ না পর্যন্ত আমাদের একটা হালকা গন্ধ আসছে ততক্ষণ। হালকা গন্ধ যখন চলে আসবে এর মধ্যে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে অল্প একটু হলুদ, ধনে আর জিরে গুঁড়ো, আর তার সঙ্গে আমরা এখানে দিয়ে দিয়েছিলাম মরিচ গুঁড়ো। এই সবকটা জিনিসকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা পেস্ট দিয়েছি। এই পেস্টটা কিন্তু পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আদা ছিল। লঙ্কা আমরা এখানে খান চারেক দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল বা কম ঝাল খাও সেটা তোমরা নিজেদের মতো করে দিতেই পারো। এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি যে ভাপিয়ে রাখা কপিগুলো, সেই ভাপিয়ে রাখা কপিগুলোকে, আর তার সঙ্গে ওই ভেজে নেওয়া আলু। এই সময় কিন্তু নুন পড়েনি, এই এখন আমরা আমাদের যে কালিয়া তাতে যা নুন দিলাম, তার আগে পর্যন্ত কিন্তু শুধুমাত্র অল্প যে নুন দিয়ে আলু ভাজা হয়েছিল সেই নুনটুকুই এই রান্নায় ছিল। এই নুন দেওয়ার পরে আমরা ওপর থেকে দিয়েছিলাম একটু চাপা। চাপা দেওয়ার পরে যখন আমাদের এই কপি আর আলুগুলো ভালো রকম সেদ্ধ হয়েছে, এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়।
তোমরা খুব ভালো করেই জানো যে আমরা আমাদের রান্নায় চিনি কিন্তু খুব একটা ব্যবহার করি না, আমরা দিই গুড়। তো তোমরা এই গুড়টাকে ইচ্ছে করলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর যাতে রান্না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমরা এখানে দিয়ে দিয়েছিলাম খানিকটা জল। তবে জলটা কিন্তু একটু ফুটিয়ে নেওয়া, যাতে ভালোভাবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম চাপা। চাপাটা মোটামুটি 2 থেকে 3 মিনিট রাখার পর এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর তারপর আবার চাপা দিয়েছিলাম। আবার 2 থেকে 3 মিনিট রাখার পরেতে আমরা চাপাটা খুলে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘি, যাতে ঘিটা খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে এর মধ্যে গলে যায়। সেই জন্য আমরা ওপর থেকে আবার একটু চাপা দেবো, বাট তার আগে আমরা এখানে এই পুরো যে কালিয়াটা সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে দুটো কথা বলে রাখি, আমাদের কিন্তু যে চ্যানেল তার নাম Swapna Auddy, তোমরা অনেকেই ফলো করেছো, আর যারা এখনও ফলো করেনি তোমরা প্লিজ প্লিজ ফলো করে নাও। ইউটিউবেও আমাদের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর তোমাদের কথা দিলাম যে এবারে আমরা যথাসম্ভব রেগুলার ভিডিও তোমাদের কাছে আনার চেষ্টা করব। এর মধ্যে এবার আমাদের যে ভাজা মাছগুলো, সেই ভাজা মাছগুলোকে কিন্তু দিয়ে দিয়েছিলাম, যেগুলোকে আমরা প্রথমেই ভেজে রেখেছিলাম। ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তার উপরে দিয়ে দিয়েছিলাম চাপা। চাপাটা দিয়ে দেওয়ার পর 5 থেকে 6 মিনিট বাদে আমরা উপরে চাপাটা খুলে নিয়েছি। চাপাটা খুলে নিয়ে যখন আমরা চেক করে দেখলাম তখন আমাদের আলু কপি সবকটাই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা এই সময় যদি পছন্দ করো তাহলে তোমরা উপর থেকে ধনে পাতাও দিতে পারো, আমরা এখানে তো ধনে পাতা ব্যবহার করিনি। এবারেতে যেহেতু আমরা কাচের বাটিতে তুলছি, তো তার জন্য আমরা একটা চামচ দিয়ে দিয়েছিলাম। চামচ দিয়ে আমরা এখানেতে এই তরকারিটাকে বা কালিয়াটাকে তুলে নেব। যেহেতু আমরা এই কালিয়াটা ভাতের সাথে খেয়েছি তাই আমরা বেশ খানিকটা কিন্তু গ্রেভি রেখেছিলাম। তোমরা মনে করলে গ্রেভি কম বা বেশি রাখতেই পারো। আর এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের আলু ফুলকপি দিয়ে মাছের কালিয়া।